প্রেম আবার অদ্ভুত সুন্দর। যে ছেলে জীবনে চুড়ির দোকানের আশেপাশে যায়নি, সেও প্রেমিকার জন্য মুঠোয় মুঠোয় চুড়ি কিনে। চুড়ি কেনা বড় কথা না, চুড়ি কেনার ইচ্ছেটা, আহা, এত অদ্ভুত সুন্দর দুনিয়ার আর কি আছে। প্রেমিকরে হারানোর ভয়ে প্রেমিকারে কাঁদতে দেখছেন কখনো? আহা, দুনিয়ার সব মায়া কি তখন সেখানেই থাকে? অদ্ভুত প্রেম ভালোবাসা অদ্ভুত জিনিস। মানুষ প্রেম ভালোবাসারে বাড়াবাড়ি বলে, সত্যিই বাড়াবাড়ি। মনের ভেতর যখন আপনি শুধুমাত্র একজনের নিয়ে বসে থাকবেন, তখন দুনিয়ার অন্য কাউরে এই জীবনে ভালো লাগবে না। লাগবে না মানে লাগবেই না। প্রেমের আবার অনেক ক্ষমতা। প্রেম যেমন সিলিংয়ে ঝুলাইয়া দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক তেমনি কিছু ভাঙা মানুষ প্রেমিকার হাসি দেখে বেঁচে ওঠে। সত্যিই অদ্ভুত। ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলাকে প্রেম বলে না। যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে চার থেকে পাঁচ ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে। স্ক্রিনশট দিয়ে রাখেন, দুই দিন পর এই মেয়েটাই আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে। রাত দুইটার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার সাথে ঢং করছে। ঢং আর প্রেম এক জিনিস না। জীবনটা হিন্দি সিনেমা না, আপনিও শাহরুখ খান না, আপনার প্রেমিকাও কাজল না। অনেক মেয়ে জানেই না যে ঘন্টার পর ঘন্টা না কথা বললেও প্রেম করা যায়, রাতের পর রাত ন্যাকামি না করলেও প্রেমিকা হওয়া যায়। তিতা সত্য হচ্ছে সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। এই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যেই মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে, যেই মেয়েটা আপনার সুবিধা বোঝে, অসুবিধা বোঝে, যেই মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, দেয়ালে পিঠ ঠেকে গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয়, সেই মেয়েটা প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। দিন শেষে একটা কথা মাথার ভেতর ঢুকিয়ে রাখেন, ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না, ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনের প্রয়োজন হয়, আর ভাঙতে প্রয়োজন হয় শুধুমাত্র একজনের। পছন্দের জিনিস সবাইকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস কাউকে দেওয়া যায় না। চরিত্র এরকমই রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটি তোমাকে দেখে ভরসা পায়, ভয় নয়। সমাজ সে কি আবার, সমাজ মানেই তো ব্যর্থ মানুষকে নিয়ে রসিকতা করা আর সফল লোককে হিংসা করা। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। কিসের ছোট্ট কাজ বড় কাজ, সব কাজই তো মানুষ পেট চালানোর তাগিদে করে। যে আপনার সৌন্দর্য দেখে ভালোবাসবে সে তো কিছুদিন পরে ঠিকই আপনার জীবন থেকে চলে যাবে, আর যে আপনার মনের আকর্ষণে আপনাকে ভালোবাসবে তার ভালোবাসা আপনার প্রতি রয়ে যাবে সারা জীবন। বেকার।